দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এই লক্ষ কোটি মানুষের ভিতরে কেউ কি নাই এই আমার কালেমাটি শেয়ার করে দেওয়ার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ। আপনারা কি জানেন এই কালেমার কতটা শক্তি? বিশ্বাস না হয় এই কালেমাটা সবসময় তেলাওয়াত করে দেখুন, আর বেশি বেশি সবাইকে এই কালেমার দাওয়াত দিয়ে দেখুন। দেখুন এই কালেমার কতটা শক্তি, আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে এই কালেমা, কবর থেকে মুক্তি দেবে, আপনি মরণের ভয় লাগবে না। আসলে কালেমা ছোট্ট হতে পারে, কিন্তু এই কালেমার অসীম ক্ষমতা। আল্লাহ পাক বলেছেন যে এই কালেমা যে ব্যক্তি প্রতিদিন পাঠ করতে পারবে সব সময়, তার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে না, তাকে উন্নতি করে দেওয়া হবে, অনেক সুখী করা হবে। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সৌদি আরবের একটা পার্ক, খুব সুন্দর দেখতে, অনেক কিছু আছে এই পার্কে। আমরা ঘুরতে গেছিলাম ফ্যামিলি সহকারে। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফেজ।